Hello, welcome to Smart School Bengali Adda two four seven, সবাইকে সুস্বাগতম। তো আজকে একটা অন্যরকম টপিক নিয়ে একটু তোদের সামনে বা তোমাদের সামনে আমি একটু উপস্থিত হয়েছি। সেই টপিকটা কি? সেই টপিকটা পড়াশোনার সংক্রান্ত নয়, আবার পড়াশোনা সংক্রান্ত, মানে পড়ছি তো বুঝলাম, কিন্তু কিভাবে পড়বো, কত পেলে আমি সরকারি কলেজ পাবো, কোথাকার কথা বলছি, জেনপাস ইউজির কথা বলছি আমি, ঠিক আছে? জেনপাস ইউজি বিএসসি নার্সিং এর কথা আমি বলছি যে কত পেলে আমার সরকারি কলেজ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেই বিষয়টা নিয়েই আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি, যাতে একটা কনফিডেন্স পাও যে আচ্ছা আমাকে এভাবে পড়তে হবে। এবং এর সাথে আমি আলোচনা করব ঠিক কোন সাবজেক্ট থেকে কত নাম্বার পেলে কিন্তু আমার একটা সরকারি কলেজ কনফার্ম হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। তো আমাদের যে ভিডিওগুলো আছে, এই ধরনের ভিডিও বা পড়াশোনা সংক্রান্ত যে কোনো ভিডিও, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য স্মার্ট স্কুল বেঙ্গলি এই চ্যানেলটাকে কি করতে হবে, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং যারা ছোট ছোট ভাই বোনেরা আছে, অর্থাৎ যারা নাইনে পড়ছে, টেনে পড়ছে, নিট জেই নিয়ে ভাবছে, তাদেরকেও বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। পুরো সব সেগমেন্টটাই কিন্তু এই চ্যানেলেই সবকিছু আসছে। এবং একটা কথা বলি, আমার ফিজিক্সের ক্লাস ইউটিউবে প্রত্যেক দিন বিকেলবেলা চারটে থেকে হয়, শুধুমাত্র শনিবার দিনটা বাদ দিয়ে, ঠিক আছে? শুধুমাত্র শনিবার দিনটা বাদ দিয়ে প্রত্যেক দিন বিকেল চারটে থেকে হচ্ছে আমার ফিজিক্স ক্লাস, ঠিক আছে? ছোট্ট একটা ইনফরমেশন আমার মনে হলো দেওয়া উচিত, তাই আমি দিয়ে দিলাম। তো চলো ডাইরেক্ট আমি টপিকে ঢুকে যাই, ঠিক আছে? যেটা নিয়ে আমার অ্যাকচুয়ালি আজকের আমার আলোচনা। এখানে আমি দুটো জিনিস রেখেছি, এখানে লেখা আছে একটা হচ্ছে দু হাজার তেইশ আর এখানে একটা লেখা আছে দু হাজার চব্বিশ। অর্থাৎ আমি দুটোকে একদম কম্পেয়ার করে কম্পেয়ার করে পুরো জিনিসটাকে রেখেছি। মোটামুটি যে ডেটাগুলো নেওয়া আছে সেই ডেটাগুলো মোটামুটি ঠিকঠাক, ওকে। তাও আমি বলে দিচ্ছি একটা কথা, একটা ওয়ার্ড ইউজ করে দিলাম অ্যাপ্রক্স, যদি একটু এদিক ওদিক হয় সেই জন্য, কিন্তু মোটামুটি ঠিকঠাক ভ্যালুই নেওয়া আছে, ঠিক আছে? মানে ডেটা ঠিকঠাকই নেওয়া আছে, ঠিক আছে? তো আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ, ঠিক আছে, সালটা কত, দু হাজার তেইশ, ঠিক আছে? প্রথমে দেখব আমি জেনারেল, ঠিক আছে, জেনারেলদের লাস্ট র্যাঙ্ক, লাস্ট র্যাঙ্ক বলতে কত র্যাঙ্ক অবধি ওরা গভর্নমেন্ট কলেজে পেয়েছিল সেই ব্যাপারটা আমরা দেখব। সেটা কত আছে, তিন হাজার চারশো বাহাত্তর। এই র্যাঙ্কে কিন্তু পেয়েছিল ওরা লাস্ট, মানে এই র্যাঙ্কটা যে লাস্ট করেছিল সে কিন্তু একটা সরকারি কলেজেই ভর্তি হবার সুযোগ পেয়েছিল, ঠিক আছে? তাহলে লাস্ট র্যাঙ্ক এইটা, আমি পুরো হিসাব বোঝাবো আজকে, পুরো একদম পাই টু পাই হিসাব বুঝিয়ে দেবো যে লাস্ট র্যাঙ্ক কেন বললাম, কত পেতে হবে। তাহলে আমি তো লাস্ট নিয়ে আর ভাববো না, আমি বোঝাবো পুরো জিনিসটাকে, আমি ডেটাটাকে দু হাজার তেইশ দিয়ে বোঝাবো, তারপর চব্বিশের ডেটায় যাচ্ছি আমি। ক্লিয়ার? বোঝাতে পারলাম? ঠিক আছে? এ মানে এই এই ভদ্রলোককে, ঠিক আছে, বা ভদ্রমহিলাকে যাই হোক, তো যত পেতে হবে সেটা হচ্ছে অন অ্যান অ্যাভারেজ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ মার্কস, ঠিক আছে? টোটাল কত মার্কসের পরীক্ষা হচ্ছে আমার? একশো পনেরো মার্কসের পরীক্ষা হচ্ছে। একশো পনেরো মার্কসের মধ্যে কত মার্কস সিকিওর করলে এই র্যাঙ্কটা পাওয়া যাচ্ছিল? পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ মার্ক। ওয়ান্স মোর আর একবার বলে দিই, এটা কিন্তু দু হাজার তেইশ নিয়ে আমি কথা বলছি, এখনো চব্বিশে কিন্তু যাইনি, চব্বিশে কিন্তু অনেক তফাৎ আছে, সেগুলো নিয়েও আমি আলোচনা করবো, আসছি আমি সেই জায়গাটায়, ঠিক আছে? তাহলে কত বললাম? পঁয়তাল্লিশ থেকে মোটামুটি যদি ছেচল্লিশ মার্কস কেউ পায় তাহলে এই র্যাঙ্কটা সে দু হাজার তেইশ সালে সিকিওর করে ফেলেছিল গভর্নমেন্ট কলেজে কলেজের জন্য। ক্লিয়ার? আমি বোঝাতে পারলাম? টোটাল কত মার্কসের পরীক্ষা হচ্ছে আমার? একশো পনেরো মার্কস। আচ্ছা, এই একশো পনেরো মার্কসের মধ্যে পঁয়তাল্লিশ পাওয়া মানে ফিজিক্সে আছে কত? পঁচিশ মার্কস, কেমিস্ট্রিতে আছে পঁচিশ মার্কস, বায়োলজিতে আছে পঁচিশ মার্কস, ক্লিয়ার? ইংলিশে কত আছে? কুড়ি মার্কস, আর রিজনিং এ কত আছে? কুড়ি মার্কস। এই টোটাল হলো আমার একশো পনেরো মার্কস। ক্লিয়ার? এই যে একশো পনেরো মার্কস, আমি যদি ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুটোকে এক জায়গায় ধরে নিই, টোটাল তাহলে কত হচ্ছে? পঞ্চাশ মার্কস। আচ্ছা, এই পঞ্চাশ মার্কসের মধ্যে এই পঞ্চাশ মার্কসের মধ্যে যে স্ট্যান্ডার্ডের এক্সামটা হয় তাতে কি পনেরো মার্কস পাওয়াটা খুব অসম্ভব ব্যাপার? তাতে কি পনেরো মার্কস পাওয়াটা খুব অসম্ভব ব্যাপার? আমি কি খুব বেশি বলে ফেললাম? আমি কি খুব বেশি বলে ফেললাম? কত বললাম? দুটো মিলিয়ে আমি বলেছি কিন্তু পনেরো মার্কস। বায়োলজিতে চলে আসি, বায়োলজিতে আছে পঁচিশ মার্কস। এখানে মেন জায়গাটাই হচ্ছে বায়োলজি, তাহলে বায়োলজিতে কত আছে? পঁচিশ মার্কস। এই পঁচিশ মার্কসের মধ্যে আমি যদি অন অ্যান অ্যাভারেজ আঠেরো ধরে নিই, কত ধরলাম? আঠেরো। পঁচিশ মার্কসের মধ্যে ধরলাম আঠেরো, আমি কিন্তু যথেষ্ট কম করেই ধরেছি। ক্লিয়ার? আচ্ছা, ইংলিশে ইংলিশে আমি ধরে নিচ্ছি কুড়ির মধ্যে দশ মার্কস, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর রিজনিং এ রিজনিং এও আমি ধরে নিচ্ছি এখানে ওই সতেরো মার্কস মতো ধরে নিলাম, ঠিক আছে, কুড়িতে সতেরো, কারণ রিজনিংটা আরো তুলনামূলক সহজ এবং সবাই আমরা বেশিরভাগই পারি, খুব বেশি নাম্বার কোনোটাই নয়। তাহলে আঠেরো আর দশে কত হলো? আঠাশ। আঠাশ প্লাস সতেরো করছি আমি, আঠাশ প্লাস সতেরো করলে আমার কত হচ্ছে এখানে? তাই তো ঠিক করলাম তো, ফর্টি ফাইভ। এখনো আমার বেঁচে রয়েছে পনেরো মার্কস, তাই না? এখনো আমার হাতে পঞ্চাশের মধ্যে পনেরো তো আমি এখনো যোগ করিনি, ঠিক আছে না? এই পনেরোটা যোগ করে দিলে আমার কত হচ্ছে?
সিক্সটি চলে আসছে। আমি কি খুব বেশি কিছু এক্সপেকটেশন রাখলাম? একশো পনেরোর মধ্যে ষাট, একশো পনেরোর মধ্যে ষাট, খুব বেশি এক্সপেকটেশন রেখেছি? আমি কিন্তু বলেছিলাম যে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স সিকিওর করতে হবে, তার মধ্যে আমি হিসাবটা জাস্ট দেখানোর জন্য এইটুকুনিতেই আমার ফর্টি ফাইভ মার্কস চলে আসছে, আমি পনেরো মার্কস ছেড়েই দিয়েছি। এবার তো আমি আমার হাতে তো এখনো সুযোগ আছে, এদিক থেকে পাঁচ কমানো ওদিক থেকে পাঁচ কমানো, এখনো তোমার সুযোগ আছেই। আমি কিন্তু পুরোটাই তেইশ সালের ডেটা নিয়ে বলছি, চব্বিশ সালে কিন্তু সেই ডেটা পাল্টাবে। ক্লিয়ার? আচ্ছা, তো এখানে আমি লিখেও রেখেছি এসসিদের যে র্যাঙ্কটা ছিল সেটা হচ্ছে ছ হাজার চারশো চল্লিশ। ক্লিয়ার? এসটিদের ছিল কত? এসটিদের ছিল একুশ হাজার চারশো চার, ওবিসি এদের ছিল পাঁচ হাজার চারশো পঁচাশি, আর ওবিসি বিদের ছিল তিন হাজার নশো তিন। এই ছিল আমার লাস্ট র্যাঙ্ক। আমি সবকটাই লাস্ট র্যাঙ্ক নিয়ে কিন্তু কথা বলছি, কোনোটাই কিন্তু ফার্স্ট র্যাঙ্ক নিয়ে কিন্তু আমি কথা বলিনি, ঠিক আছে? লাস্ট র্যাঙ্ক নিয়ে কথা বলেছি, ঠিক আছে না? তো আমি যে হিসাবটা দিয়েছিলাম মোটামুটি অন অ্যান অ্যাভারেজ ষাট মার্কস, ঠিক আছে না? অন অ্যান অ্যাভারেজ কত দিয়েছিলাম? ষাট মার্কস। আমি বলতে পারি হলপ করে, যদি কেউ এই ষাট মার্কসটাকে সিকিওর করে ফেলতে পারে তাহলে তার র্যাঙ্কটা এক হাজারের মধ্যে চলে আসবে কনফার্মলি, ঠিক আছে? এক হাজারের মধ্যে চলে আসবে। কি কনফার্মলি বোঝাতে পারলাম না পারলাম না বিষয়টা কি? ঠিক আছে? আমি জেনারেলদের নিয়ে আমি একটা উদাহরণ দিই তাহলে ক্লিয়ার হবে। আমি ধরে নিলাম পরীক্ষার কম্পিটিশন অনেক বাড়লো, ঠিক আছে? তাহলে কম্পিটিশন বাড়লো মানে আমি ধরে নিচ্ছি যে দেড় হাজার, ঠিক আছে? অন অ্যান অ্যাভারেজ আমি ধরে নিলাম দেড় হাজার জনকে গভর্নমেন্ট কলেজ দেওয়া হবে, ঠিক আছে? মোটামুটি আমি এটা অন অ্যান অ্যাভারেজ ধরে নিচ্ছি দেড় হাজার র্যাঙ্কের মধ্যে গভর্নমেন্ট কলেজ চলে এলো, মানে এর বাইরে আর যাচ্ছে না, মানে টোটাল এত র্যাঙ্কে যে যেরকম ভাবে হয় তো সেটাই আমি ধরে নিচ্ছি, একদম হাফ, একদম হাফ করে দিয়েছি আমি, ঠিক আছে? তাহলে আমি কত বললাম সেই মার্কসটা, সেটা আমি বললাম দেড় হাজার, ঠিক আছে? তো এই যে দেড় হাজারের জন্য, এই যে দেড় হাজারের জন্য তাহলে আমাকে কত মার্কস সিকিওর করতে হবে? আমি হাজারের জন্য কত বললাম? আমি এইমাত্র হাজারের জন্য কত বললাম? হাজারের জন্য বললাম যে মোটামুটি যদি হাজার র্যাঙ্ক করতে হয় তো তাহলে মোটামুটি আমার আহ চুয়ান্ন থেকে পঞ্চান্ন পেলে মোটামুটি হাজার র্যাঙ্কের মধ্যে চলে আসবে, ঠিক আছে? আমার যা ডেটা সেই অনুযায়ী আমি বললাম চুয়ান্ন থেকে পঞ্চান্নর মধ্যে করলে হাজার র্যাঙ্ক চলে আসবে, ঠিক আছে? তার মানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন র্যাঙ্ক করলে যদি হাজারের মধ্যে চলে আসে, ঠিক আছে, তার মানে তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে মোটামুটি যদি মোটামুটি যদি আমি একটু বেশি করে, আমি কিন্তু বাড়িয়েই বলছি জিনিসগুলোকে, ষাট করি, ঠিক আছে, মোটামুটি যদি আমি ষাট করি, এটা তো আমি বেশিই বলে ফেললাম তাই না? যদি আমি মোটামুটি ষাট করি তাহলে আমি বেশি বলে ফেলছি না, তার মানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন পেলে যদি হাজারের মধ্যে চলে আসে তাহলে তো আমি যদি আর একটু কম করি, মানে আমি যদি বাহান্ন বা তিপ্পান্ন এরকম কিছু একটা ধরি তাহলে মোটামুটি আমার র্যাঙ্কটা দেড় হাজারের মধ্যে থাকতে পারছে। তাহলে একশো পনেরোর মধ্যে তিপ্পান্ন পাওয়াটা নিশ্চয়ই খুব জটিল বা কঠিন বিষয় কারোর কাছে নয়।
কেন নয় সেটাও আমি বোঝালাম। এবং আমাদের ক্লাসগুলোকে যদি ফলো করা হয় ঠিকঠাকভাবে একদম প্রপার ওয়েতে, তাহলে এই নাম্বারটা কিন্তু সত্যিই পাওয়া খুব সহজ বিষয়, ঠিক আছে না? এবং আমি প্রপারলি আমরা গাইড করছি সেইভাবে, আমাদের এএনএম জিএনএম এর সাকসেস সেটা দেখলেই সবাই বুঝতে পারবে যে আমরা কিভাবে গাইড করছি, ঠিক আছে? তো আর কবে, আর কবে, আজ নয় তো আর কবে, খুব তাড়াতাড়ি আমার মনে হয় এবার ভর্তি হয়ে যাওয়াটা উচিত, ঠিক কি না? খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাওয়াটা উচিত, কারণ আমি যদি মনে করি আজকে ভর্তি হব আর দু মাসের মধ্যে আমার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ ভুল ধারণাতে রয়েছি আমরা, একেবারেই কিন্তু তা হবে না, একেবারেই হবে না সেই ব্যাপারটা। তার জন্য আমার মিনিমাম একটা preparation দরকার। তো সেই জন্য কিন্তু আমার মনে হয় আর দেরি করা উচিত নয়। এই কথাটা যখন বললাম তাহলে আমি দু হাজার চব্বিশের ইনফরমেশনে যাচ্ছি, তার আগে ছোট্ট একটা ইনফরমেশন আরো আমি দিয়ে রাখি। এই যে আমার নাম্বারটা রয়েছে, এই যোগাযোগের যে মাধ্যমটা নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই যে যোগাযোগের যে মাধ্যমটা, এটাতে ডিরেক্টলি নিজেদের নাম নিজেদের নাম এবং জেনপাস এই কথাটা লিখে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, আমি নিজে ফোন করে নেব, আমি নিজে ফোন করে নেব, ঠিক আছে? যারা যারা মনে করছো ভর্তি হতে চাইছো তারা তারা অবশ্যই এই নাম্বারে আমার একটা নাম আর জেনপাস এই কথাটা লিখে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, আমি নিজে কথা বলে নেবো, নিজে ফোন করে নেবো। আমি বোঝাতে পারলাম? চলো আমরা চলে যাচ্ছি। কেন বললাম এই কথাটা, তার পিছনেও কিছু কারণ আছে। আমাদের এই যে এখন যে কোর্সটা চলছে এখানে একটা সুন্দর ছাড় রয়েছে, ঠিক আছে, খুব ভালো একটা ছাড় রয়েছে, তো সেই জন্যই আমার এই কথাগুলো বলা, ঠিক আছে? আচ্ছা আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই ছাড়টার এইসব কথা বলা মানেই দাঁড়াচ্ছে যে আমি তাহলে ব্যবসা করার জন্য মেনলি এসব কথাবার্তা বলছি না, আমার উদ্দেশ্য ব্যবসা করা নয়। আমি চাই যে আমার যারা ভাই বোন আছে তারা চাকরি পাক। আমার কাছে পড়তে হবে বলছি না, বা আমাদের কাছে পড়তে হবে বলছি না, যার কাছেই পড়ো কিন্তু পড়ো। কি বললাম? যার কাছেই পড়ো কিন্তু পড়ো, শুরু করে দাও, আর দেরি নয়, আর সময় নেই। কিন্তু কম্পিটিশন ধীরে ধীরে বাড়ছে, কম্পিটিশন থেমে নেই ভাই, কম্পিটিশন থেমে নেই। আজকে প্রত্যেকটা লোক বা প্রত্যেককে জানে এই সম্বন্ধে, এই পরীক্ষাগুলো সম্বন্ধে, ঠিক আছে না? প্রত্যেকটা টিচার ভালো পড়ান, প্রত্যেকটা জায়গায় ভালো পড়ানো হয়। আমি কখনোই বলছি না যে না আমার এখানেই পড়ো তাহলেই তুমি ভালো করে পড়তে পারবে, না, আমি সেটা বলতে চাইছি না, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম কথাটা। মানে এটা বলার উদ্দেশ্য নয় যে আমার কাছেই পড়ো, যেখানেই পড়ো কিন্তু আজকেই শুরু করো, এটা আমার বলার উদ্দেশ্য, যেখানেই পড়ো আজকেই শুরু করো, ঠিক আছে? আর যারা পেড ব্যাচে রয়েছে তারা তো দেখতে পাচ্ছ আমি কি সুন্দর ক্লাস নিচ্ছি বা কিভাবে ক্লাস নিচ্ছি। সুন্দর বলাটা সেটা তোমাদের ওপর, ভালো কি খারাপ, কিন্তু কিভাবে চেষ্টা করছি আমরা, কি ঠিক আছে? প্রত্যেকটা টিচার আমরা চেষ্টা করছি যাতে সিলেকশন এবারেই হয়, হয় এবার নয় নেভার, হয় এবার নয় নেভার। চলো তাহলে দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের একটু ডেটাটা আমি দেখিনি, আমি প্যারামেডিকেলেও আসবো।
তো জেনারেলদের যদি আমি লাস্ট র্যাঙ্কটাকে দেখতে চাই তাহলে দেখবো দু হাজার নশো চুয়ান্ন, দু হাজার নশো চুয়ান্ন মোটামুটি অন অ্যান অ্যাভারেজ অ্যাপ্রক্স ঠিকঠাকই ডেটা আছে। আমার যে কালেকশন করা ডেটা তাই অনুযায়ী কিন্তু ঠিকঠাকই আছে, ঠিক আছে। তার মানে কম্পিটিশন বেড়েছে, আমি বলছিলাম না, এখানের র্যাঙ্কটার আর এখানের র্যাঙ্কটার আকাশ পাতাল তফাৎ। কিন্তু আমার সোনা ভাইটি বোনটি ভয় পাওয়ার কিছু নেই, কারণ তার আগেই আমি অলরেডি র্যাঙ্ককে দেড় হাজার করলে কত পেতে হতে পারে সেই ব্যাপারটাও বলে দিয়েছি। র্যাঙ্ক দেড় হাজার হোল মানে করতে গেলেও কত পেতে হতে পারে আমি সেই ব্যাপারটাও বলে দিয়েছি। আমি পুরো সিকিওর মার্কস একটা অলরেডি কিন্তু বলে ফেলেছি, কি ঠিক আছে? আমি কিন্তু অলরেডি একটা সিকিওর মার্ক মার্কস বলে ফেলেছি, কি ক্লিয়ার? তাহলে লাস্ট র্যাঙ্ক আমি কত বলছি এইটা ক্লিয়ার। এসসি দের জন্য কত ছিল ছ হাজার সতেরো, এসটি দের জন্য ছিল আঠেরো হাজার পাঁচশো আট, একটু কম্পেয়ার করে নেবো। এসসি দেরটা ছ হাজার চারশো চল্লিশ, মানে মোটামুটি তিনশো মতো চারশো মতো কমেছে, ঠিক আছে, অন অ্যান অ্যাভারেজ। আর এটাতেও মোটামুটি দু আড়াই তিন হাজার মতো কমেছে, তাই তো? মানে কমছে কমছে, তাই না? ওবিসি এতে ছিল আগেরবার পাঁচ হাজার, এখানেও কিন্তু চার হাজার, তার মানে কম্পিটিশন কিন্তু প্রত্যেকটা জায়গাতে আছে, কারোর জন্য কম্পিটিশন নেই তা কিন্তু নয়, কম্পিটিশন কিন্তু প্রত্যেকের জন্য আছে, ক্লিয়ার? প্রত্যেকের জন্য আছে, কি ক্লিয়ার বোঝাতে পারছি? তার মানে আমি যদি এই র্যাঙ্কটাকেও টার্গেট করি তো অন অ্যান এভারেজ যদি আমি ষাট মার্কস মোটামুটি প্লাস কনফার্ম করে দিতে পারি, সিক্সটি প্লাস মার্কসটাকে যদি আমি কনফার্ম করে দিতে পারি, তাহলে কিন্তু যে কোনো একটা সরকারি কলেজ কেউ আটকাতে পারবে না, যে কোনো একটা সরকারি কলেজ কেউ আটকাতে পারবে না, ক্লিয়ার? ডেটা কিন্তু অনুযায়ী যেটা আমি দেখতে পাচ্ছি আমি সেটাই বলছি, ঠিক আছে? কম বেশি সেটা পরের ব্যাপার, ঠিক আছে? কম হলো না বেশি হলো এগুলো সবই আমাদের এই যে এতদিনের যে এক্সাম এটাকে দেখে নিয়ে একটা রিসার্চ করে যে জিনিসটা বলা আমি সেটা বলছি, ঠিক আছে? On an average sixty confirm করতে হবে, অন অ্যান অ্যাভারেজ আমাদেরকে কত কনফার্ম করতে হবে? সিক্সটি কনফার্ম করতে হবে। কি বোঝাতে পারলাম? পুরো বিষয়টা ক্লিয়ার? তাহলে চব্বিশের সাথে তেইশের তফাৎটা বোঝা গেল। আমি কিন্তু আর এই দেড় হাজার র্যাঙ্ক নিয়ে বিষয়টাকে বললাম না, তার কারণ অলরেডি আমি এটার সাথে কম্পেয়ার করে দেড় হাজার আগেই বলে দিয়েছি। তারপরে তো আমি দু হাজার চব্বিশের ডেটা পেলাম দু হাজার নশো চুয়ান্ন, আমি ধরলাম ওটা দেড় হাজারে চলে গেল, আমি কনফার্ম করে দিলাম মার্কসটা সিক্সটিতে চলে গেল, আর কি চাই? পড়াশোনাটা কিন্তু যদি করা যায়, ইলেভেন টুয়েলভটাকে যদি ভালো করে রপ্ত করা যায়, তাহলে কিন্তু এই পরীক্ষাটা কিন্তু নিট লেভেলের অতটাও টাফ নয় যে পাওয়াটা খুব শক্ত হয়ে যাবে। একশো পনেরো মার্কস ভাই, একশো পনেরো, তার মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ইংলিশ আছে, রিজনিং আছে। আমি প্রত্যেকটা জিনিস ক্লাসে বলি কিভাবে কি করতে হবে, ঠিক আছে না? কোথা থেকে কোয়েশ্চেন বেশি আসছে সেটা আমায় দেখতে হবে, কিরম ভাবে পড়াশোনাটাকে করতে হবে, স্মার্ট স্টাডি এখন করতে হবে, স্মার্ট স্টাডি, স্মার্ট ওয়েতে স্টাডি, তাহলে জেনুইনলি র্যাঙ্ক পাওয়া যাবে। আমি বোঝাতে পারলাম? এবার একটু প্যারামেডিক্যালদের জন্য আমি দেখে নিই ব্যাপারটা কি আছে। তো প্যারামেডিক্যালদের জন্য যদি আমরা দেখি, তাহলে প্যারামেডিক্যালদের জন্য যারা ওটির ওটির জন্য মোটামুটি অন অ্যান অ্যাভারেজ দু হাজার চারশো র্যাঙ্ক, ক্লিয়ার? যারা ক্রিটিক্যাল কেয়ারের জন্য আছে বা ক্রিটিক্যাল কেয়ারের জন্য মোটামুটি লাস্ট র্যাঙ্ক কত ছিল? দু হাজার চারশো আশি, ঠিক আছে। পারফিউশন টেকনোলজির জন্য দু হাজার তিনশো চল্লিশ, ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্টের জন্য ছিল দু হাজার সাতশো আশি অন অ্যান অ্যাভারেজ। এই কটা র্যাঙ্ক আমি বলে দিলাম আবার, ঠিক আছে। ওটির জন্য দু হাজার চারশো, ক্রিটিক্যাল কেয়ারের জন্য দু হাজার চারশো আশি, পারফিউশন টেকনোলজির জন্য দু হাজার তিনশো চল্লিশ, ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্টের জন্য মোটামুটি অন অ্যান অ্যাভারেজ দু হাজার সাতশো আশি। এইটা ছিল হলো প্যারামেডিকেলদের জন্য। কি ক্লিয়ার বোঝাতে পারলাম? ঠিক আছে। তো আজকের ভিডিওটা থেকে আশা করি বোঝা গেল মোটামুটি কত আমাকে সিকিওর করতে হবে, কিরকম ভাবে পড়তে হবে, কত পেতে হবে, পঁচিশে কত পেতে হবে, পঁচিশ পঁচিশ করে যেগুলো আছে সেগুলো আমায় কত করে পেতে হবে, বাকি যে ইংলিশ রিজনিং কত করে পেতে হবে সেগুলো আমি পুরোটাই বললাম। আবারও বললাম, হয় এবার নয় নেভার, আর দেরি নয়, যেখানেই পড়ো পড়ো, যেখানেই পড়ো পড়ো, এখানেই পড়ো আর ওখানেই পড়ো, কিন্তু পড়ো, আজকেই শুরু করো, নাহলে কিন্তু সিলেবাস শেষ হবে না, কোর্স শেষ হবে না, বুঝতে বুঝতে আরো একটা বছর খুব ইজিলি বেরিয়ে যাবে। বোঝাতে পারছি? তো আর একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের এই যে সমস্ত যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো তোমরা কোন চ্যানেলে পেয়ে যাবে? স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলে পেয়ে যাবে। এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে দিতে হবে, ঠিক আছে? বেল বাটনটাকে প্রেস করে দিতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে তোমরা হাই পাঠাতে পারো, তাতে তোমার কাছে দুটো লিঙ্ক যাবে। আর আমার পার্সোনাল যেটা আমি সেটাও দিয়ে দিচ্ছি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে নাও, নিজের নাম আর জেনপাস লিখে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারটাতে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করলে ডিরেক্টলি চলে যাবে অ্যাপে। অ্যাপটাকে ইনস্টল করো, তারপরে অ্যাপটাকে কি করো, ওপেন করে নাও। ক্লিয়ার? অ্যাপ ইনস্টল ওপেন হয়ে যাওয়ার পর স্টেট এক্সামটাকে সিলেক্ট করো, ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করো, হ্যালো ইংলিশটাকে সিলেক্ট করো। প্রত্যেক দিন আমায় যারা ফোন করে তাদের প্রত্যেককে আমি এইভাবেই গাইড করে দিই, এবং যারা আমার থেকে মানে আমাকে ফোন করেছে পেড ব্যাচ নেওয়ার পরেও তারা একইভাবে কিন্তু গাইড পেয়েছে, কেউ অস্বীকার করতে পারবে না সেই জায়গাটা যে আমার থেকে পেড ব্যাচ নিয়ে নিল মানে আমাদের থেকে পেড ব্যাচ আমার দায়িত্ব শেষ, তা কিন্তু নয়, আমার দায়িত্ব বেড়ে যায়। এটা প্রত্যেককে স্বীকার করতে হবে। যারা যারা আমাকে যোগাযোগ করেছে তারা তারা ইউটিউবে ক্লাস দেখে কল করেছে, স্যার এই অঙ্কটা বুঝতে পারছি না, সেটাও বলেছি, তাও বলেছি কমেন্ট সেকশনে জানাতে, না হলে আমি ওই কমেন্টগুলো ওখানে দেখেই বলে দেবো। হোয়াটসঅ্যাপে করলে অনেক সময় স্ক্রল করতে করতে খেয়াল থাকে না, মানে খেয়াল পড়ে না, চোখে পড়ে না, তখন তো তোমরাই ভাববে যে দেখো স্যার আমাদের গুরুত্ব দিচ্ছে না। ইউটিউবে পেড ব্যাচের স্টুডেন্টের কথা বলছি না, ইউটিউবে ভিডিওর কথা বলছি, ঠিক আছে না? তো হয়ে গেল। নেক্সট নেক্সট যেটা করতে হবে, নিজস্ব একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করে নিতে হবে, একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে রেজিস্টার করে নিতে হবে। লগ ইন হয়ে গেল, হয় এই সার্চ অপশন অথবা এই স্টোর অপশনে ক্লিক করে নিতে হবে। করলে করলে এরকম বা এএনএম জিএনএম এ লিখতে হবে সার্চ অপশনে গিয়ে, ঠিক আছে। তাহলে এরকম ধন্বন্তরী টু পয়েন্ট জিরো বলে একটা ব্যাচ চলে আসবে, হিউজ ডিসকাউন্ট রয়েছে এখন। এটাতে ক্লিক করলে এরকম টাইপের একটা পেজ খুলে যাবে ইন্টারফেস, ঠিক আছে। এরকম টাইপের ইন্টারফেস খুললে তারপর দেখা যাবে এখানে কুপন অ্যাভেলেবেল আছে। তো এখানে একটা ক্রস মতো কিছু আসবে, সেটা ক্রস করে দিলে এই সাইনটা চলে আসবে, এটাতে একটা ক্লিক করলে এই পেজটা খুলে যাবে। এখানে গিয়ে ওয়াই নাইন এইট টু এই কোডটা দিয়ে এইখানে অ্যাপ্লাই করতে হবে, এই অ্যাপ্লাইটা নয়। তাহলে কোড অ্যাপ্লাই হয়ে যাবে, হিউজ ডিসকাউন্ট হয়ে যাবে, ক্লিয়ার। তারপর এরকম একটা পেজ চলে আসবে, ইউজ কয়েনটাকে ব্লু টিক করে দিতে হবে, ক্লিয়ার। তারপরেই কি করতে হবে, তারপরেই যেটা করতে হবে সেটা হচ্ছে বাই নাও, ব্যাস কোর্স is yours. যারা জেন পাসের জন্য ভর্তি হবে তাদেরকে এই জায়গাটায় শুধু লিখতে হবে জেন পাস। যেই জেন পাস কথাটা লিখবে সঙ্গে সঙ্গে সুশ্রুত, ঠিক আছে, সঙ্গে সঙ্গে সুশ্রুত বলে একটা ব্যাচ ওখানটায় চলে আসবে, ঠিক এই জায়গাটায় একটা সুশ্রুত বলে কিন্তু ব্যাচ চলে আসবে, ঠিক আছে। জেন পাসের জন্য এখানে রয়েছে সুশ্রুত ব্যাচ আমাদের, ঠিক আছে। তাহলে এখানে একটা সুশ্রুত ব্যাচ বলে এখানে চলে এলো, ক্লিয়ার। এখানে আমি ক্লিক করলাম, করলে ঠিক এরকমই একটা পেজ খুলে গেল, ঠিক এরকমই কুপন অ্যাভেলেবেল এরকম অপশন খুলে গেল। এখানে গিয়ে এই কোডটা কিন্তু দিতেই হবে, নইলে কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাবে না। হয়ে গেল, এখানে অ্যাপ্লাই করলাম, শেষে গিয়ে আমি বাই নাও করে দিলাম, ঠিক আছে। একইভাবে তাহলে আমরা সুশ্রুত ব্যাচটাও কিন্তু নিতে পারবো। আমি আর একটা জিনিস বলে দিই, এত যদি বুঝতে অসুবিধা হয় ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করে নাও, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারটাতে ডিরেক্ট ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে, ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করো। আশা করি সব ইনফরমেশন গুলো দিতে পারলাম, সবার বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয়ে থাকে কমেন্ট সেকশনে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.